কোন স্থানে নিজের হৃদয়ের শব্দ শোনা যায়? কোন জায়গায় গাছ নিজে থেকে হাঁটে? আলু বেশি সময় রেখে দিলে কোন বিষ তৈরি হয়? কোন প্রাণী সবচেয়ে বেশি ভাষা অনুকরণ করতে পারে? কোন খাবার রাতে রেখে আবার গরম করলে বিপদ? অতিরিক্ত ঠান্ডা লাগলে কোন খাবার উপকারী?
এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আগে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
কোন স্থানে নিজের হৃদয়ের শব্দ শোনা যায়? এ মিশর, B Orfield Labs USA, C Russia নাকি ডি আইসল্যান্ড? সঠিক উত্তর B Orfield Labs USA. Orfield Labs ইউএসএর নির্ধনী কক্ষে এতটা নীরব যে এখানে নিজের হৃদস্পন্দন ও রক্তের শব্দ পর্যন্ত শোনা যায়। কোন জায়গায় গাছ নিজে থেকে হাঁটে? এ আফ্রিকা, বি অ্যামাজন বন, সি থাইল্যান্ড নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর বি অ্যামাজন বন। অ্যামাজন কিছু গাছ ধীরে ধীরে মূল ও শিকড় ব্যবহার করে স্থান পরিবর্তন করে, তাই এদের হাঁটা বলা হয়। কাঁচা কলা কোন রোগে উপকারী? এ মাথা ব্যথা, বি ডায়াবেটিস, সি গ্যাস্ট্রিক নাকি ডি হাই ব্লাড প্রেশার? সঠিক উত্তর সি গ্যাস্ট্রিক। কাঁচা কলা পাকস্থলীর গ্যাস ও আলসার নিরাময়ের কার্যকর। কোন প্রাণী সবচেয়ে বেশি ভাষা অনুকরণ করতে পারে? এ টিয়া, বি ডলফিন, সি কাক নাকি ডি হাতি? সঠিক উত্তর এ টিয়া। টিয়া মানুষের ভাষা অনুকরণে খুব দক্ষ। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? এ 5.5 কিলোমিটার, বি 6.15 কিলোমিটার, সি 7.1 কিলোমিটার নাকি ডি 8.2 কিলোমিটার?
সঠিক উত্তর বি 6.15 কিলোমিটার। পদ্মা সেতুর মোট দৈর্ঘ্য প্রায় 6.15 কিলোমিটার। দেশের সবচেয়ে প্রাচীন জেলা কোনটি? A Rajshahi, B Bogura, C Sylhet নাকি ডি যশোর? সঠিক উত্তর ডি যশোর। যশোর বাংলাদেশের প্রথম জেলা, 1781 সালে গঠিত। আলু বেশি সময় রেখে দিলে কোন বিষ তৈরি হয়? A toxin, B saline, C solanine নাকি ডি ফরমালিন? সঠিক উত্তর সি সোলানিন। পুরনো বা সবুজ আলুতে সোলানিন তৈরি হয়, যা বিষাক্ত। কাঁচ তৈরির প্রধান উপাদান কি? এ পাথর, বি বালি, সি তুলা নাকি ডি কয়লা? সঠিক উত্তর বি বালি। সিলিকা বালুকে উচ্চ তাপে গলিয়ে কাঁচ তৈরি হয়। কাগজ মূলত কোন উপাদান থেকে তৈরি হয়? এ কাঠ, বি প্লাস্টিক, সি তুলা নাকি ডি বালি? সঠিক উত্তর এ কাঠ। কাঠের পাল্প প্রসেস করেই কাগজ তৈরি করা হয়। রক্তে কোলেস্টেরল কমাতে কোন খাবারটি ভালো? A oats, B chips, C pizza নাকি ডি কেক? সঠিক উত্তর এ ওটসে ফাইবার থাকে, যা কোলেস্টেরল কমায়। অতিরিক্ত ঠান্ডা লাগলে কোন খাবারটি উপকারী? এ মধু, বি আইসক্রিম, সি ঠান্ডা পানি নাকি ডি সফট ড্রিঙ্ক? সঠিক উত্তর এ মধু। মধু কফ ও গলা ব্যথা কমাতে সাহায্য করে। কোন ফল রাতে খেলে ঘুমে বাধা দেয়? এ আম, বি কলা, সি কমলা নাকি ডি আনারস? সঠিক উত্তর সি কমলা। কমলার অ্যাসিড ঘুমে সমস্যা ও বুক জ্বালা বাড়াতে।